আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় থেকে বাঁচে গো, তোমার সবই রইল পরে, যাওয়ার সময় থেকে বাঁচে গো। বিল্ডিং যাবে বাবা, কথা বলে, বিল্ডিং যাবে, বাড়ি যাবে, ঘর যাবে, টাকা পয়সা যাবে। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখে বাঁচে গো ভাইজান অন্ধকার কবরে, যাওয়ার সময় দেখে বাঁচে গো, তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখে বাঁচে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখে বাঁচে গো, তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখে বাঁচে গো। সবই পরে থাকবে, ছেলে মেয়ে কান্না করবে, বিবি কান্না করবে, ভাই বোন কান্না করবে, জমি জামা পরে থাকবে, বাড়ি পরে থাকবে, গাড়ি পরে থাকবে, বা বড় বড় দালান পরে থাকবে। আপনাকে টেনে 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 জাজিম থেকে বের করে আপনাকে মাটিতে শোয়াবে। আপনি সব দেখতে পাবেন, আপনি সব দেখতে পাবেন, সব শুনতে পাবেন। তাদের কান্নার আওয়াজ আপনার কানে পুষবে, আপনার চোখ দিয়ে আপনি সব দেখতে পারবেন। সব পরে থাকবে, সব পরে থাকবে। একা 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 কবরে আপনাকে শোয়া দিবে। কবরের মধ্যে একাই থাকতে হবে, একাই থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? আওয়াজে বলেন ঠিক কিনা? দাদা গেল, নানা গেল, কেউ এলো না ফিরে, সবারই যাইতে হবে গো ভাইজান অন্ধকার কবরে, সবারই যাইতে হবে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখে বাঁচে গো ভাইজান অন্ধকার কবরে, যাওয়ার সময় দেখে বাঁচে গো। এই কবরের কথা কোন স্মরণ করো। রাতের গভীর অন্ধকারে আমার আল্লাহর সাথে একটু প্রেমের আলাপ। দুনিয়াতে আমরা কেউই বাঁচবো না, দুনিয়া থেকে হঠাৎ করে একদিন চলে যাব। কথা কোন ঠিক কিনা? দুনিয়ার আশার সিরিয়াল আছে, যাওয়ার কোনো কথা বলেন, যাওয়ার কোনো কি নাই। এই দুনিয়া থেকে বিদায় হয়ে যেতে হবে। কি নিয়ে কবরে যাব? কি আমল আছে? কয়জনে নামাজ পড়লাম পাঁচ ওয়াক্ত? অনেকেই নামাজই পড়ছি না, এশার নামাজ তো অনেকে পড়ছি না, এমন আছে না নাই? হুজুর আসবে, বক্তা আসবে, দেখার জন্য অনেকে আসছে। যাই হোক, এই দুনিয়া থেকে বিদায় হয়ে কবরে চলে যেতে হবে, যেই কবরে আর থাকার জায়গা না। মরণেরই কথা মানুষ, মরণেরই কথা মানুষ স্মরণ।
আজরাইল আসিলে ববে কফিয়ত চলবে না, আজরাইল আসিলে ববে কফিয়ত চলবে না। সবাই বলেন আমার সাথে, মরণেরই কথা মানুষ, মরণেরই কথা মানুষ স্মরণ করো না। আজরাইল আসিলে ববে কফিয়ত চলবে না, আজরাইল আসিলে ববে কফিয়ত চলবে না। সে তো নামে আজরাইল, আল্লাহ পাকের হুকুমেতে মুহূর্তে হাজির। ঠিক কিনা? আওয়াজ বলে ঠিক কিনা? সে তো নামে আজরাইল, আল্লাহ পাকের ইশারাতে মুহূর্তে হাজির। রাজা বাদশাহ ফকির দরবেশ, রাজা বাদশাহ ফকির দরবেশ কাউকে ছাড়বে না। আজরাইল আসিলে ববে কফিয়ত চলবে না, আজরাইল আসিলে ববে কফিয়ত চলবে না। বলা যাবে না, ও আজরাইল একটু পরে আসো আমি ইমাম সাহেব, ও আজরাইল একটু পরে আসো আমি চেয়ারম্যান সাহেব, ও আজরাইল একটু পরে আসো আমি এমপি সাহেব, ও আজরাইল তুমি একটু পরে আসো আমি নেতা, ও আজরাইল তুমি একটু পরে আসো আমি মেম্বার, ও আজরাইল তুমি একটু পরে আমার রুহটা নাও, আমার রুহটা এখন নিও না, একটু সময় দাও, আমার ছেলেকে ব্যাংক বিলিসের হিসাবটা দিয়া দেই। ও আজরাইল, আজরাইল, ও আজরাইল রে, আমাকে একটা মিনিট সময় দাও, আমার বিবির সাথে একটু কথা বলে নেই। ও আজরাইল, আজরাইল রে, কিছু সময় দাও, আমার লেনদেনটা ক্লিয়ার করি। ও আজরাইল, আজরাইল, আমি নামাজ পড়ি নাই, নামাজটা পড়ার সুযোগ দাও। একটা সেকেন্ডের জন্য রেহাই করবে না। কথা বলেন ঠিক কিনা? এ আমার বাবারা, দাড়ি পাকা মুরব্বি দাড়িগুলা পেকে গেল, চুলগুলা পেকে গেল, সিগন্যাল মিস কল দিচ্ছে, সিগন্যাল দিচ্ছে। এ যুবকেরা রে, কত মানুষ গাড়ির অ্যাক্সিডেন্টে মারা যায়, স্ট্রোক করে মারা যায়। আজকে মরণের কথা আমরা ভুলে গেলাম। আমার নবী বলে দিয়েছেন, কাফা বিল মাউতি ওয়াইজান, সমস্ত ওয়াজের মধ্যে সর্বশ্রেষ্ঠ Waz হলো মরণের Waz. কেউ যদি মরণের কথা স্মরণে রাখে, নামাজ ছাড়তে পারে না। কথা বলেন ঠিক কিনা?
কেউ যদি মরণের কথা স্মরণ করে চুরি করতে পারে না। কেউ যদি মরণের কথা স্মরণ করে ব্যবসার মধ্যে ভেজাল করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? কেউ যদি মরণের কথা স্মরণ করে সুদ খাইতে পারে না। এই দেশে এই গ্রামে সুদ আছে না নাই? কথা বলেন আসেনি? কথা বলেন আসেনি? সুদ জায়গায় জায়গায় সুদের একটা ব্যবসা, একটা বিজনেস হয়ে দাঁড়াইছে। এবার এই দুনিয়া থাকার জায়গা না। মরণের কথা স্মরণ করেন, কবরের কথা স্মরণ করেন। ওই কবরে একা একা যাইতে হবে। এই কবরে আপনার সঙ্গে কেউই যাবে না। স্বামীর সঙ্গে স্ত্রী যায় না, স্ত্রীর সঙ্গে স্বামী যায় না, ছেলের সঙ্গে বাবা যায় না, বাবার সঙ্গে ছেলে যায় না, মুরিদের সঙ্গে পীর সাহেব যায় না, পীর সাহেবের সঙ্গে মুরিদ যায় না, উস্তাদের সাথে ছাত্র যায় না, ছাত্রর সাথে উস্তাদ যায় না। হ্যাঁ বন্ধুরে, এই জন্য বলবো গো, নিজের আমল নিয়ে কবরে যাওয়া লাগবে, নিজের আমল নিয়ে কবরে শুইতে হবে। কবরের মধ্যে যখন শুইবেন, আমল নিয়ে যখন শুইবেন, শোয়া মাত্র আমার আল্লাহর কুদরতে আপনাকে আমার আল্লাহ জান্নাতের পরিবেশে শোয়াইয়া দিবে। কোন সুবহানাল্লাহ। মরণ আপনাকে ছাড়বে না, চেষ্টা করলেও মরণ থেকে বাঁচার কোনো পথ আছে? আছে আছে নাই। কত মানুষের জানাজা হয় বাবা, কত মানুষের লাশটা। আব্দুল করিম সাহেব মারা গেছে, মাইক দিয়ে এলান হয় লাশটার জানাজা হবে এমক সময়। আপনি বাড়ির পাশে গিয়া ডাক দিয়া জিগাও, এই রহিম সাহেব লাশটা আইসিনি রে ভাই? এখন আর নাম লয় না, এখন খবর লয় লাশটার খবর কি, লাশটা দোয়া হইছিনি, লাশটা দাফন হইছিনি, লাশটা আইসিনি। লাশ, এই লাশের কোনো মূল্য আছে বাবা? কথা বলেন আছে? আজকে আমরা মরণের কথা ভুলে গেছি, মরণের কথা আমাদের কারোর স্মরণ নাই। এই মরণ আপনাকে ধরবে রাস্তায়, হাটে, বাজারে, ঘরে, যেখানে থাকে আপনাকে আজরাইল সাথে সাথে আজরাইল এসে আপনার রুহুটা নিয়ে যাবে। ওই আজরাইলের হাত থেকে বাঁচার কোনো পথ নাই। কিন্তু আমরা নামাজ, রোজা, হক হালালি ভাবে চলার জন্য আমরা চেষ্টা করলাম না। কবরে গিয়ে আমরা কি জবাব দেব? কথা কোন ঠিক কিনা? আর কথা বলে না ঠিক কিনা? এবার মেয়েরা, আল্লাহর নবী বলে দিয়েছে, কাফা বিল মাউতি ওয়াইজান। জীবন ভর Waz শুনবেন, Waz শুনতেছেন, জীবন ভর Waz শুনছেন, সমস্ত Waz থেকে শ্রেষ্ঠ Waz হলো মরণের Waz. এই মরণের Waz যদি সাথে রাখেন, স্মরণ করেন, বাবা কবরে চলে গেল, দাদা চলে গেল, আপনাকে যেতে হবে। এই মরণ থেকে বাঁচার কোনো পথ নাই, মরণ থেকে বাঁচতে পারবো না। মরণের কথা যদি বারবার বারবার মনের মধ্যে রাখেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দুইটা নিয়ামত দান করবে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। দুইটা নিয়ামত আপনাকে দিবে। এক নাম্বার, আল্লাহ তাআলা আপনাকে নিয়ামত হিসাবে দিবে, আপনি ইবাদতের স্বাদ পাবেন, মজা পাবেন। সুবহানাল্লাহ। আমাদের ইবাদতের স্বাদ নাই, মজা নাই। জুমার দিন শুক্রবারে মসজিদে গিয়া দুই রাকাত নামাজ পড়া সালাম ফিরাইয়া ওই অর্ধেক নাই। কথা বলেন ঠিক না বাবা? অর্ধেক নাই। কোন কোন মসজিদে তিন ভাগের দুই ভাগ ওই নাই। সালামটা ফিরানোর পরে ইমাম সাহেব দোয়া করছে, শেষ, সব দৌড় দিয়ে বাড়ি গেছে। তাহলে তার ইবাদতের স্বাদ পাইছে না, মজা পাইছে না। দুই রাকাত নামাজের লেগে গেছে এবং গেছে সবার পরে, আইছে সবার আগে। এমন ঘটনা হয় কি হয় না? কথা বলেন, হয় কি হয় না?